আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে একটি নারকেল তেল দিয়ে তৈরি নাইট ক্রিমের রেমেডি শেয়ার করব। এই ক্রিমটি আপনারা যদি রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে লাগিয়ে নিতে পারেন তাহলে আপনাদের ত্বক ডে বাই ডে ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে, ত্বকের মধ্যে হারিয়ে যাওয়া গ্লো ফিরে আসবে। নারকেল তেল এমনিতেই আমাদের চুল ও স্কিনের জন্য ভীষণই ভালো, কিন্তু এই নারকেল তেলের মধ্যে যদি আরও কিছু জিনিস মিশিয়ে ত্বকে লাগানো যায় তাহলে আপনাদের স্কিন সাত দিনের মধ্যে গ্লাস স্কিনের মতো চকচকে হয়ে উঠবে। আপনাদের ত্বক যতই রুক্ষ, শুষ্ক ও খসখসে থাকুক না কেন ত্বক একদম নরম, কোমল ও মোলায়েম বানিয়ে দেবে। এটির মাত্র সাত দিন ইউজেই আপনাদের ত্বকের সমস্ত কালো দাগ ছোপ দূর হবে। সেই সঙ্গে ত্বকের চামড়া যদি কুঁচকে যায়, ত্বকের চামড়া ঢিল হতে শুরু করে, তাহলে সেগুলিকে দূরে সরিয়ে ত্বককে টাইট ও টান টান করে তুলবে। তাই আমাদের ত্বককে ইয়ং, ইউথফুল ও বিউটিফুল রাখতে অবশ্যই রোজ রাতে এই ক্রিমটি ত্বকে মাসাজ করুন। এতক্ষণ আমি আপনাদেরকে বলে দিলাম নারকেল তেলের ক্রিমটি আমাদের ত্বকের জন্য কতটা উপকারী। এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিই ক্রিমটি কিভাবে বানাতে হবে। এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে নারকেল তেল। যদি আপনাদের কাছে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল থাকে তাহলে সেটিই ব্যবহার করবেন, আর তা যদি না থাকে তাহলে প্যারাশুট অথবা যে কোনো খাঁটি নারকেল তেল ব্যবহার করবেন। তবে আপনারা যদি নারকেল তেল ইউজ করতে না চান বা নারকেল তেল যদি আপনাদের ত্বকে স্যুট না করে তাহলে এর পরিবর্তে আপনারা অলিভ অয়েল ও বাদাম অয়েল দিয়েও ক্রিমটি বানিয়ে নিতে পারেন। নারকেল তেল আমাদের চুল ও স্কিনের জন্য ভীষণই ভালো। এটি আমাদের স্কিন কোলাজেন প্রোডাকশনকে বুস্ট করে। আমাদের ত্বকের নিচে যে কোলাজেন টিস্যু থাকে আমাদের ত্বককে ঝুলে পড়তে দেয় না, টাইট করে ধরে রাখে। কিন্তু এই কোলাজেন টিস্যু যদি নষ্ট হয়ে যায় বা দুর্বল হয়ে পড়ে তাহলে আমাদের ত্বক সহজেই ঝুলে পড়ে। কিন্তু আমরা যদি সঠিকভাবে আমাদের ত্বকে নারকেল তেল দিয়ে ক্রিম বানিয়ে রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ত্বক মালিশ করে নিতে পারি তাহলে আমাদের ত্বকের বয়সকে দশ বছর পর্যন্ত পিছিয়ে নেওয়া সম্ভব হবে ও আমাদের ত্বক ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং থাকবে। এখানে আমাদেরকে প্রথমে এক চা চামচ নারকেল তেল নিয়ে নিতে হবে। তারপর আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ চাল ভেজানো পানি, অর্থাৎ রাইস ওয়াটার। আপনারা প্রথমে দু চা চামচ চালকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপর এটিকে প্রয়োজন মতো পানির সাহায্যে তিন থেকে চার ঘন্টা অথবা ওভারনাইটও আপনারা ভিজিয়ে রাখতে পারেন। কেননা ওভারনাইট যদি আপনারা ভিজিয়ে রাখেন তাহলে চাল ফরমান্টেড হবে, আর ফরমান্টেড রাইস ওয়াটার আমাদের স্কিনের জন্য আরও বেশি ভালো। চালের পানির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন বি রয়েছে, যেটি বিউটি ভিটামিন নামেও পরিচিত। তাই চালের পানি যদি আমরা নিয়মিত ত্বকে ব্যবহার করতে পারি তাহলে আমাদের ত্বককে বিউটিফুল করে রাখতে ভীষণভাবে সাহায্য করে। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজও থাকে, যা আমাদের ত্বককে ফ্রি র্যাডিক্যাল ড্যামেজের হাত থেকেও রক্ষা করে আর ত্বকে সহজে বয়সের ছাপকে পড়তে দেয় না। এখানে এক চা চামচ চালের পানি নেওয়ার পর আমাদেরকে নেক্সট নিয়ে নিতে হবে vitamin E capsule. Vitamin E আমাদের চোখের নিচের কালি পড়ে গেলে তাকে রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। এটি ত্বকের অন্যান্য দাগকেও কম করতে পারে। তাই ভিটামিন ই ক্যাপসুলের রেগুলার ব্যবহারে আমাদের ত্বক দাগহীন হয়ে ওঠে। এছাড়াও ভিটামিন ই আমাদের ত্বককে ডিপলি হাইড্রেট ও ময়শ্চারাইজ করে, ফলে এটির ব্যবহারে আমাদের ত্বকে সহজে রিঙ্কেল পড়তে দেয় না, ত্বকে বলিরেখা আসে না, ত্বক থাকে সুপার সফট ও গ্লোয়িং। এখানে আমি একটি ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিলাম। তবে আপনাদের ত্বক যদি খুব বেশি ড্রাই হয় তাহলে দুটি ক্যাপসুল অ্যাড করে দিতে পারেন। এবার আমাদেরকে এক থেকে দেড় চা চামচ অথবা ক্রিম বানানোর জন্য যতটুকু প্রয়োজন অ্যালোভেরা জেল দিয়ে দিতে হবে। অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের ত্বক থেকে অ্যাকনে পিম্পলকে দূর করে, সানবার্ন অর্থাৎ রোদে পোড়া কালো দাগকে তুলে ফেলতে সাহায্য করে, ত্বকের বলিরেখাকে কম করে, ত্বকের যৌবনকে ধরে রাখে, ত্বককে সজীব রাখে। সেই সঙ্গে এটি আমাদের ত্বকের রঙকে উজ্জ্বল ফর্সা বানাতেও সাহায্য করে। এখানে অ্যালোভেরা জেল নেওয়ার পর সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ভালোভাবে মিশিয়ে নিলে আমরা দারুণ সুন্দর একটা ক্রিম পেয়ে যাব, যেটি আমাদের ত্বকে অ্যামেজিং রেজাল্ট এনে দেবে। এখানে ক্রিমটি বানিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে চলুন বলে দিই এটি কিভাবে ত্বকে লাগাতে হবে। এই ক্রিমটি অবশ্যই আমাদেরকে পরিষ্কার ত্বকে লাগাতে হবে, অর্থাৎ প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে আমাদের ত্বককে কোনো ক্লিনজার বা ফেস ওয়াশের সাহায্যে প্রথমে পরিষ্কার করে নিতে হবে। তারপর এই ক্রিমটিকে ভালোভাবে মুখে ও গলায় লাগিয়ে নিতে হবে। আর লাগিয়ে নেওয়ার পর আঙুলের ডগার সাহায্যে গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে দুই থেকে তিন মিনিট টেনে টেনে মাসাজ করে নিতে হবে। মাসাজ করাটা কিন্তু ভীষণই জরুরি, কেননা মাসাজের ফলে আমাদের ত্বকের ব্লাড সার্কুলেশন ফাস্ট হবে ও আমাদের স্কিন কোলাজেন এনহ্যান্স হবে, ফলে আমাদের ঝুলে যাওয়া ত্বকও টান টান হয়ে উঠবে। দুই থেকে তিন মিনিট মাসাজ করা হয়ে গেলে এটিকে মুখের ত্বকে সারা রাতের জন্য লাগিয়েও রেখে দিতে হবে। সকালে ঘুম থেকে উঠে একটু বেসন অথবা ফেস ওয়াশের সাহায্যে মুখ ধুয়ে ফেলতে হবে। ব্যাস, হয়ে গেল আমাদের নাইট স্কিন কেয়ার রুটিন। এইভাবে পরপর সাত দিন করুন ও আমাকে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করুন যে আপনারা কেমন রেজাল্ট পেলেন। আশা করি আজকের কোকোনাট অয়েল নাইট ক্রিমের রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি আজকের ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই ভালো ভালো বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।